সিমে কল আসলে ইন্টারনেট ডাটা বন্ধ হয়ে যায়, আপনি এটা ঠিক করবেন কিভাবে? জাস্ট আপনাকে একটা সেটিং করতে হবে। তাহলে আপনার ফোনে যদি কোনো কল আসে, আপনি যদি কল রিসিভ করেন, কথা বলেন, তারপরেও কিন্তু আপনার ইন্টারনেট ডাটা কখনো বন্ধ হবে না। তো কীভাবে সেটিংসটা করবেন চলুন আমি সেই প্রসেসটা দেখে দিচ্ছি। ভিডিওটি প্রত্যেকটা অ্যান্ড্রয়েড ফোন ইউজারকারীদের জন্য অনেক ইম্পর্টেন্ট, সেজন্য টাইমলাইন শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন।
তো ফার্স্টে আপনার ফোনে সেটিংস ওপেন করবেন, এরপরে দেখবেন লেখা থাকবে SIM card and mobile network. কারো ফোনে কানেকশন অপশন থাকতে পারে, অর্থাৎ প্রত্যেকটা ফোনের সেটিংসে কিন্তু অপশনগুলো থাকবে, আপনি খুঁজে বের করবেন। তারপরে এই অপশনটা আপনি ওপেন করবেন। ওপেন করার পরে আপনার ফোনে যে সিমগুলো ব্যবহার করেন এই সিমগুলো এখান থেকে শো করবে। এবার আপনার যে সিমের নেটওয়ার্কের যে প্রবলেমটা আপনি ঠিক করতে চাচ্ছেন এই সিমের উপর আপনি ক্লিক করবেন। তো এখানে জাস্ট ডেমো করে দেখানোর জন্য আমি এয়ারটেল সিমটা আমি ওপেন করলাম। এয়ারটেল সিমের এখানে ওপেন করার পরে নিচের দিকে আবার স্ক্রল করলাম, আপনারা স্ক্রল করবেন, দেখবেন যে লাস্টের দিকে লেখা থাকবে অ্যাক্সেস পয়েন্ট নেম, আপনি এই অপশনটা ওপেন করবেন। এই অপশনটা ওপেন করার পরে দেখবেন লেখা থাকবে এয়ারটেল ওয়াপ অথবা জিপি ওয়াপ অথবা হচ্ছে আপনার জিপি ইন্টারনেট অথবা বাংলালিংক ইন্টারনেট, অর্থাৎ এক একটা ফোনের সিমে এক এক অপশন থাকতে পারেন। তো দেখবেন যে এখান থেকে টিক মার্কের যে অপশন থাকবে বা সবুজ যে আইকনটা রয়েছে আপনি এটার উপর ক্লিক করবেন। এই অপশনে ক্লিক করার পরে নিচের দিকে একটু স্ক্রল করতে হবে, আপনাকে একটা সেটিংস করতে হবে। দেখেন লেখা আছে লাস্টের দিকে ব্যারিয়ার, BEARER, এই অপশনটা ওপেন করবেন। ওপেন করার পরে দেখেন প্রথম অপশনটা কিন্তু প্রত্যেকটা ফোনের সেটিংসে কিন্তু এটা সিলেক্ট হয়ে থাকে, অর্থাৎ আনস্পেসিফাইড এই অপশনটা যদি থাকে। 2 নম্বর যে অপশনটা রয়েছে LTE, আপনি এটা সিলেক্ট করবেন এবং প্রথম অপশনটা আপনি এখান থেকে আনসিলেক্ট করবেন, অর্থাৎ এখান থেকে রিমুভ করবেন। এরপরে নিচের দিকে ওকে লেখা আছে, আপনি ওকেতে ক্লিক করবেন। তারপরে এখান থেকে ওপরের দিকে এবার দেখেন ডান কর্নারে একটা 3 ডট একটা অপশন রয়েছে, কারো ফোনে মোর অপশন থাকতে পারে, আপনি অপশনে ক্লিক করবেন। তারপরে সেভ লেখা আছে, আপনি সেভে ক্লিক করবেন। তাহলে কিন্তু এখান থেকে নিচের দিকে ওকে লেখা থাকবে, আপনি এখান থেকে আবারও ওকেতে ক্লিক করবেন। তাহলে আপনার এখান থেকে প্রবলেমটা সলভ, অর্থাৎ আপনার ফোনে যদি কল আসে, সিমে কল আসে, আপনি কল রিসিভ করবেন, কথা বলবেন, তারপরে কিন্তু আপনার ইন্টারনেট বা ডাটা কিন্তু অফ হবে না, বন্ধ হবে না। ভিডিওটি প্রত্যেকটা অ্যান্ড্রয়েড ফোন ইউজারকারীদের জন্য অনেক ইম্পর্টেন্ট, কারণ প্রত্যেকে অনেকে কিন্তু এই প্রবলেমটা ফেস করে থাকে। বেশি বেশি টাইমলাইন শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।